নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দোকান থেকে আমরা বিভিন্ন ব্র্যান্ডের mango juice কিনে থাকি, তবে এই mango juice যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় তা কিন্তু দোকানের চেয়েও অনেক বেশি টেস্টি হয় এবং স্বাস্থ্যকর তো বটেই। তাই ঠিক কিভাবে তৈরি করে নিলে এই mango জুসের স্বাদ একদম দোকানের মতোই হবে সেই রেসিপি শেয়ার করেছি আমার আজকের পর্বে। আসুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। mango juice বা mango drink তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটি বড় আকারের পাকা আম এবং একটি মাঝারি আকারের কাঁচা আম। এবারে প্রত্যেকটি আমের খোসা ছাড়িয়ে এবং আটিগুলিকে বাদ দিয়ে বাকি অংশটুকু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কাঁচা আমটি হালকা হলদে হয়েছে, তবে এটি এখনও কিন্তু কাঁচাই রয়েছে। এদিকে আমার ছোট ছেলে, যার বয়স দু বছর দশ মাস, ও আম কাটার সময় ভীষণই বায়না করে যাচ্ছিল আমের একটি টুকরো দেওয়ার জন্য। আমি দিচ্ছিলাম না বলে শেষমেশ ও আমের একটা খোসা নিয়েই পালিয়ে চলে গেল। ভিডিও শ্যুট করার সময় আমার ছোট ছেলের এরকম কিছু না কিছু বায়না চলতেই থাকে। যাই হোক, আমার আমগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এগুলিকে একটি মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব আমের টুকরোগুলিকে অ্যাড করে নেওয়ার পর জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে সব কিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমাদের পেস্টটিকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। একই সাথে অ্যাড করছি মেজারিং কাপে থ্রি ফোর্থ কাপ অর্থাৎ দেড়শো গ্রাম পরিমাণে চিনি এবং মিক্সির বাটির গায়ে যে আমের পাল্প লেগেছিল তার মধ্যে মেজারিং কাপে দেড় কাপ পরিমাণে নর্মাল জল অ্যাড করে বাটি ধুয়ে সেই জল এই প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসের ফ্লেম অন করার আগেই প্রথমে আমি একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। এভাবে mango drink তৈরি করে যদি বাড়ির সবাইকে পরিবেশন করা হয় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি এটি ঘরে তৈরি করে নিয়েছেন। আর যেহেতু ঘরে তৈরি করা এই mango ড্রিঙ্কের মধ্যে আমরা কোনো রকমের প্রিজারভেটিভ ইউজ করি না, আর সেই সাথে একদম ফ্রেশভাবে তৈরি করা হয়ে থাকে, তাই এটি খুবই স্বাস্থ্যকরও হয়ে থাকে। এদিকে হ্যান্ড হুইস্কের সাহায্যে সবকিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়েছিলাম এবং মিশ্রণটিকে কন্টিনিউ নাড়াচাড়া করে গিয়েছি যতক্ষণ না পর্যন্ত এটি ফুটতে শুরু করছে। এবারে আমি গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি এবং লো ফ্লেমে দশ থেকে বারো মিনিটের মতো মিশ্রণটিকে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটি ট্রান্সলুসেন্ট বা স্বচ্ছ হয়ে আসছে। মোটামুটি দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মিশ্রণটি একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং মিশ্রণটি রুম টেম্পারেচারে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি।
এদিকে আমি একটি বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটি ছাঁকনি রেখে দিচ্ছি। আমরা যে আমের মিশ্রণটিকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি সেটিকে এবারে এই ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমের মধ্যে কম বেশি আঁশ থেকেই যায়, তাই এভাবে যদি আমের এই মিশ্রণটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু আমরা একটি স্মুথ জুস পেয়ে যাব। তবে চাইলে আপনারা এই কাজটি একটি পাতলা সুতির কাপড়ের সাহায্যেও করে নিতে পারেন। এভাবে mango drink বানিয়ে নিলে তা খেতে যে কতটা টেস্টি হয় তা আপনারা ঘরে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। আমের এই মিশ্রণটিকে আমার ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা তিন কাপ পরিমাণে জল। তবে চাইলে আপনারা এর পরিবর্তে ফ্রিজের ঠান্ডা জলও ব্যবহার করে নিতে পারেন। সব কিছু একবার একটু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও এক কাপ পরিমাণে রুম টেম্পারেচারে থাকা জল। আবারও একবার নাড়াচাড়া করে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। তাহলেই রেডি আমাদের mango drink বা mango juice. তাহলে বন্ধুরা দেখলেনই তো মাত্র তিনটি উপকরণ দিয়ে কত সহজেই ঘরে এই mango drink বা mango juice তৈরি করে নেওয়া যায়। তবে যেহেতু আমরা এর মধ্যে কোনো রকমের প্রিজারভেটিভ ইউজ করিনি, তাই এই mango ড্রিঙ্কটিকে নর্মাল ফ্রিজে দু থেকে তিন দিনের বেশি কিন্তু একদমই স্টোর করা যাবে না। এই আমের সিজনে একবার হলেও আপনাদের ঘরে এই রেসিপিটি ট্রাই করে দেখার অনুরোধ রইল। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।